আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব চিকেন কারি কেপ্টেন। এই তো আমি তেল ঢেলে দিলাম। এটা আমি পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে ভেজে নিব, অর্ধেকটা তুলে রাখবো আর অর্ধেকটার মধ্যে আমি মাংস কষাইয়ে নিব। এই চিকেন কারি ক্যাপ্টেনে দুইবার পেঁয়াজটা ব্যবহার করতে হয়। একবার ব্যবহার করতে হয়, একটু যে তুলে রাখবো সেটা মাংস মাংসে হওয়ার একবারে একটু আগে, কিছুক্ষণ আগে আবার ওই ব্রাউন কালার পেস্টটা যে ভেজে রাখবো সেটা দিতে হবে। আর একটু পেস্টটা বেশি লাগে এই চিকেন কারি কেপ্টেন রান্না করতে। পেস্টটা আমার খুব সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিব। এই রান্নাটা, এই চিকেন কারি কেপ্টেন, এই রান্নাটা জন্ম হয়েছে আমাদের বাংলাদেশে। আমেরিকান একটা ক্যাপ্টেন, একটা ছেলে, বাংলাদেশ থেকে একটা ছেলে স্কলারশিপ পেয়ে পড়াশোনা করতে বিদেশে চলে যায় আমেরিকায়। সেখানে পড়াশোনা করতে করতে একজনের সাথে বন্ধুত্ব হয়। বন্ধুত্ব হওয়ার পরে খুব ভালো বন্ধুত্ব হওয়ার ফলে বাংলাদেশে বেড়াতে নিয়ে আসে। বেড়াতে আসার পরে বাংলাদেশি ছেলের মাটা ওকে এই চিকেন কারি কেপ্টেন রান্না করে খাওয়ায়, ওই ক্যাপ্টেনকে। ওই ছেলেটা ক্যাপ্টেন ছিল, হুম, তো রান্না করে খাওয়ায়। ওর ভীষণ ভালো লাগে চিকেন কারি ক্যাপ্টেনটা। চিকেন কারি কেপ্টেন রান্নাটা ওর ভীষণ ভালো লাগে। তখন ও শোনে যে রান্নাটা কিভাবে করেছেন। তখন ও শুনে ও আমেরিকা যাওয়ার পরে একটা রেস্টুরেন্টে, ওদের রেস্টুরেন্টে ওই চিকেন কারি ক্যাপ্টেনটা রান্না করে এবং সেই রান্না করার পরে ওই রান্নাটা খেয়ে সবাই রান্নার ফ্রেন্ড হয়ে যায় আর সবার ভীষণ ভালো লাগে ওই রান্নাটা। ভালো লাগার জন্য ওই যে ক্যাপ্টেন যে নিজের হাতে রান্নাটা করলো, সেই জন্য এই রান্নাটার নাম হলো চিকেন কারি কেপ্টেন। আর তখন পুরো আমেরিকা জুড়ে, ভারতে সবারই এই রান্নাটা খুব বিখ্যাত হয়ে যায়, চিকেন কারি কেপ্টেন। এই রান্নাটা অল আমেরিকা এবং কলকাতা সব জায়গায় ছড়িয়ে পড়ে এই রান্নার প্রতিভা, এবং সবাই রান্নাটা ভীষণ পছন্দ করে। আমেরিকার বিখ্যাত রান্না চিকেন কারি কেপ্টেন। আজকে আমি রান্না করতেছি। এর আগেও একবার রান্না করেছিলাম, ভীষণ ভালো লাগছে। আজকে আবার রান্না করতেছি, খুবই ভালো লাগে রান্নাটা। পেস্টটা আমি ব্রাউন কালার করে ভেজে নিব, নেওয়ার পরে অর্ধেকটা উঠিয়ে রাখবো। এই তো পেস্টটা আমার ব্রাউন কালার হয়ে এসেছে।
এখন আমি আর একটু ভাজবো, ভাজলে আমি তুলবো। এই তো কিছু পেস্ট আমি উঠাই নিব, ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, তো উঠাই নিলাম। এই পেস্টটা আমি মাংস যখন রান্নাটা হয়ে যাবে, হয়ে যাওয়ার কিছুক্ষণ আগে আমি এটা দিয়ে দিব। এখন এর ভিতরে তো আমি মশলা, গোলমরিচ, লং, এই তো দারচিনি, গোলমরিচ, লং, এই তো কালো এলাচ, সব কিছু আমি দিয়ে রেখেছি। দারচিনি দিব এখন, দিয়ে দিলাম। এর ভিতরে আমি মাংস দিয়ে এই তেলেটে কিছুক্ষণ ভাজবো। এই তো মাংসগুলো আমি দিয়ে দিব এখন। এই তেলে মাংস আমি কিছুক্ষণ ভেজে নেব। এই তেলে আমি এই মাংসটা কিছুক্ষণ ভাজবো। দুই কেজি ওজনের পুরো বড় মুরগি, পুরো মুরগি আমি দিয়ে দিয়েছি। পুরোটাই আমি আজ রান্না করতেছি। এই তো কিছুক্ষণ আমি তেলের ভিতরে ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে লেবু চিপে দিব। এই লেবুটা চিপে দিলে পারে মুরগির যে একটা গন্ধ, ওটা থাকে না। একটু লেবুটা চিপে দিলাম। ওই তো আমি শুকনা মরিচ তেলানি দিয়েছি। তো এখন আমি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, হলুদ, এই তো পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এগুলি আমি খুব সুন্দর করে ভালো করে কষায় নিব, ভালো করে কষায় নিব। আমি আদা বাটা, আদা বাটাটা দিয়ে দিব, রসুন বাটা দিয়ে দিলাম। আর এটা হচ্ছে সাদা এলাচ, কালো এলাচ, গোলমরিচ, লং, জয়ফল, জয়ত্রী একসঙ্গে বাটা আছে, সেটা দিয়ে দিলাম। আর একটু দিব। ভাজা জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া, সব কিছু দিয়েছি। এখন আমি টক দই দিব।
ওয়ালাইকুম সালাম।
এই তো টক দইটা আমি এখন দিব। এই তো টক দই, টক দইটা আমি দিয়ে দিলাম। এখন এটা আমি খুব ভালোভাবে কষাই নিব।
এখন খুব ভালোভাবে কষায় নিয়ে গরম পানি দিতে হবে। গরম পানি কিন্তু দিতেই হবে মাস্ট, এটার ভিতরে ঠান্ডা পানি দিলে চলবে না। তারপর খুব সুন্দর করে কষাই নিয়েছি। এখন আমি এর ভিতরে গরম পানি দিয়ে দিব। এই তো গরম পানি, গরম পানিটা দিয়ে দিলাম। এখন তো পানিটা শুকিয়ে আসলেই রান্নাটা কমপ্লিট হবে। এর ভিতরে এখন আমি এই তো কয়েকটা কাঁচামরিচ দিব, আস্ত গোটা কাঁচামরিচ। আর একটু হয়ে আসলে আমি এই যে ভাজা পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব। এই রান্নার দুইবারে পেঁয়াজটা দিতে হয় এই চিকেন কারি ক্যাপ্টেনে। আমি একটু রাঁধুনি মিক্স মুরগির মাংসের মশলা দিব একটু এর ভিতরে। দেওয়ার দরকার ছিল না, তারপরও আমি একটু দিব সামান্য, এই তো একটু দানা দিব।
এই তো রান্নাটা শেষের দিকে প্রায়। এখন আমি এই তো পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে তো রান্নাটা নাড়াচাড়া করতে শুকিয়ে আসলেই হয়ে যাবে। লাস্টে শেষের দিকে আমি ঘি ছড়িয়ে দিব নামানোর আগে। এই তো পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি, পেঁয়াজ বেরেস্তাটা আমি এখন দিয়ে দিব। একটু চিনি দিব, এই তো একটু চিনি। এই তো রান্নাটা আমার হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে তো জিরের গুঁড়াটা দিব, দিয়ে দিলাম। এখন আমি একটু এলাচ গুঁড়া দিব। এখন আমি এই ঘিটা দিব। ঘিটা দিয়ে দিলাম। এই নামানোর আগে এই ঘিটা দিতে হবে। অবশ্যই নামানোর আগে ঘিটা দিয়ে দিবেন, তাহলে এই রান্নার যে একটা সুন্দর যে একটা গন্ধ খুবই ভালো লাগে, স্মেলটা খুবই ভালো হয়। তো আমার হয়ে গেল চিকেন কারি কেপ্টেন। এই তো রান্না কমপ্লিট। আমি এখন চুলা বন্ধ করে দিব। এইরকমই হবে এই রান্নাটা, মাংসর গায়ে গায়ে এরকম মশলা লাগে থাকবে। এই তো গ্রেভিটা দেখেন কত সুন্দর হয়েছে গ্রেভিটা। এরকম মশলার গায়ে গায়ে এই গ্রেভিটা মাখা মাখা থাকবে।
পেঁয়াজটা মাংসের গায়ে লেগে লেগে থাকবে, এরকমই হবে রান্নাটা। এই তো হয়ে গেছে আমার চিকেন কারি কেপ্টেন একদম কমপ্লিট। এই তো আমার চিকেন কারি কেপ্টেন রান্নাটা হয়ে গিয়েছে।